এখন এতদিন আপনারা সাক্ষাৎকাল তিন তিন নম্বর পর্যন্ত বললেন, আজকে চার পাঁচ পর্যন্ত আসছেন আমার বউ নিয়ে। আচ্ছা গেল, সমস্যা নাই। এখন যে তিন নম্বর দিয়ে আপনারা বউ পাঁচ নম্বর বউ আপনাদের বিরুদ্ধে কথাগুলো বলছে, তার সহকারে আপনারা কয়েকজন বগুড়া যান, যাই সেই তথ্যটা সংগ্রহ করে আসেন।
ক্যামেরার দিকে।
যে হিরো আলম বলে কিস্তি থেকে হুন্ডা তুলছিল, সেটার থেকে পরিশোধ না করে শ্বশুর বাড়িতে বলে আর একটা বিয়ে করলো, বিয়ে করে আর একটা হুন্ডা নিয়ে আসলো উনি আমি।
ভাই আলম ভাই, আপনি যে এতগুলা বিয়ে করেছেন, আপনার সবচেয়ে এখন মনে হচ্ছে ছেড়ে দেওয়ার পর কোন বউটা ভালো ছিল?
হ্যাঁ
রোদ অনেক ভালো।
শোনেন, মানে সবাই জানে বিয়ের, শোনেন বিয়ের বইয়ের মতো কোনো বউ না, সে সবাই জানে
মানে ও থাকলে আপনার ভালো হতো। হারিয়ে যাওয়ার পর এখন মনে হচ্ছে এই বউটা থাকলেই ভালো ছিল, এর চেয়ে সবার ভিতরে।
না। প্রথম বইয়ের বউয়ের মধ্যে তো কোনো বউ হয় না, সে সবাই জানে। আর যেগুলো পড়াচ্ছে এরা তোমার তাদের নিজের স্বার্থের জন্য আছে। কারণ নুসরাত মনে করেন বিয়ে করলাম কি কারণে, ও করছে আমি সংসার কর্ম একটা কারণে, আমার তোমার সাথে বিয়ে করার উদ্দেশ্যই একটা, আমি তো সবার সাথে কাজ করবো না, আমি নায়িকা হবো, ওর নায়িকা হওয়ার স্বপ্ন। ওটা নিয়ে চারটে সিনেমা বানালাম, নায়িকা বানানোর পর করছে না খালি তো তোমার সাথে কাজ করলাম, আমার সাকিব খান, শাবনূর, রিয়া সবার সাথে কাজ করতে হবে, ও তারও নায়ক দল একটা, তাহলে কাজ করতে হবে।
সরি বন্ধু।
মনে কি তার ব্যায়াম কর না, তাহলে কাজ দূর করো, তাহলে আমাকে দয়া করে বাবা ডিভোর্স দিয়ে তুমি দয়া করে কাজ করো। তারপরে কি করলো হিরো আলম ডিভোর্স দিয়ে, আমি আপনারা সবাই জানেন কিন্তু বিভিন্ন রকম আটকার চেষ্টা করেছে। সে পরে কি করলো, সে আমাকে ডিভোর্স দিয়ে কিন্তু বিভিন্ন ছেলের সাথে কাজ করলো। রিয়া মনি কি করলো, যখন নুসরাত চলে গেল কি করলো, তার চরিত্র খারাপ। তার সবাই খালি চরিত্রই তো খারাপ পায়, মেয়েদের তো চরিত্র এতই ভালো। চরিত্রের কথা যখন বলেন রিয়া মনির মতো মেয়ে তখন বলে চরিত্র খারাপ আমার বলে। আচ্ছা হিরো আলমের চরিত্র খারাপ যে যে মেয়ে ঘরে জামাই রাখে সে মনে করেন বাড়ে যায়, আমাকে বলে ওর বোন মায়ের মনে বাড়ে ডান্স করে দেয়া করে। আমাকে একদিন রাত্রেবেলা বলতে সন্ধ্যার টাইমে তার সাড়ে সাতটা বাজে, ওর বোনও ফোন দিতে যে ভালো একটা গেস্ট আছে তোরে ওরে নিয়ে হলে বাড়ি আসো।
লড়েন।
আমার কথা তুমি বাসায় থাকো, আমি এক ঘন্টা পরে হলে হ্যাঁ এনে বাড়ি থেকে আসে। তখন ওর মা ছিল রিয়ার মা, ওর রিয়ার মায়ের সামনে পটাশ পটাশ থাপ্পড় মারলো। আমি কই তোর এত বড় সাহস, আমি ঘরে কয় জামাই হলে বাড়ে। তাহলে এই যে ঘরে জামাই রাখে তারা বাড়ে যেতে চায়, তারা কি কয় সেটা পরে কি হয় না। ঘরে জামাই রেখে মনে করেন হলে যে সে জামাইয়ের কথা না শুনে আপনি হলে যে নাচ গান করে সেটা পরে কি কয় না। ঘরে জামাই রেখে মনে করেন হলে যে বিভিন্ন জায়গায় মদ পান করে সেটা পরে জ্ঞান না।
ভাই দেখার তো সময় নাই, নিচে দিয়ে ঢুকতে নিচ দিয়ে ঢুকেন, নিচ দিয়ে ঢুকেন।
ঘরে মনে করেন বাপ হলে হসপিটাল মৃত্যু সজায়, সেই টাইমে যে আপনারা হলে যে মনে করেন অন্য ছেলে নাচ গান করে সেটা পরে গিয়ে আপনারা করেন।
দোস্ত ঠিক আছে, আমি আছি তো।
পরকা কে করে? হিরো আলম করে, ছেলে মানুষরা করে, মেয়ে মানুষেরা এলে কোনো পরকীয়ার মধ্যে পড়ে না।
আচ্ছা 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 আলম ভাই, নুসরাত তো আপনাকে নিয়ে তেমন কথা বলতে আমরা দেখি না, কিন্তু আপনি তো বারবার নুসরাতকে নিয়ে কথা বলেন, মানে এটার কারণটা কি?
তরিকুল ভাই লড়ে না, লড়ে না।
নুসরাতকে কি আপনি মিস করেন বা তাকে কি ফলো করেন?
না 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 আপনারা আপনারা তো না, আপনারা তো বলতে একদিন বলে ভাই বউগুলো লিস্ট
সোশ্যাল মিডিয়াতে তাকে ফলো করেন কিনা?
ঠিক
বলেন, লিস্ট বলতে গেলে তো নুসরাত লিস্টে বলে চলে আসে, এই তো লিস্টে বলে বলা লাগে, এই তাতে তো বলা পড়ে না।
আমার প্রশ্নটা সরাসরি আপনাকে, যে আপনি কি নুসরাতকে কি ফলো করেন কিনা বা
তরিকুল ভাই
না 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 শুনে, যে যাবার সে তো চলে গেছে, তাকে আর কাম ব্যাক করতে চাই
তাকে মিস করেন?
এখনো মিস করেন কিনা সেই নুসরাতকে?
না।
নুসরাত তো আপনাকে নিয়ে কিছু বলে না।
না, নুসরাতে আমার বিরুদ্ধে সে কিছু বলেনি। আবার মনে করেন এখন মনে করেন সবাই খালি বলছে, বলেনি মানে ও বলছে হিরো চরিত্র খারাপ, কে কয় বলেনি, আপনারা নিয়ে নিন্দা করেছে।
ঠিক আছে ফ্রেম।
তা এখন তো বলবি না, এখন তো তার মার্কেট নাই, বলবি কোথা থেকে?
এখন এখন তো বলছে না।
এখন আবার মার্কেট মার্কেট তোলার জন্য ওর কাছে যান আপনারা, হিরো আলম উল্টো পাল্টা বলতেছে, বক্তব্য বললেন, তাহলে আবার মার্কেটে আসবে না।
আচ্ছা আচ্ছা
সোশ্যাল মিডিয়াতে আপনি তাকে ফলো করেন কিনা?
কেন ফলো করবো? সে কে? তাকে শুনে আপনি শোনেন, হিরো আলম যাই যায় হাত ধরে নিয়ে যাচ্ছে, সে কটা একটা মার্কেট দেখেন তো। নুসরাত আমি নিয়ে এসেছিলাম, সেই নুসরাত হিরো আলমে যাওয়ার পরে ওর মার্কেটে খুঁজে পাইছেন নাকি? তারপর একবার কোনো তার নাটক দেখ মনে একটা, সে আমাকে বলে গেছে তোর থেকে বড় কারোর সাথে কাজ করে দেখাবো, আমার থেকে বড় কে, আমার থেকে যারা ব্যাগ বসে তাদের সাথে আমি কাজ করতাম।
না, আপনি নাইস লেখছেন নুসরাতের ছবি।
হ্যাঁ,
নুসরাতের ছবিতে আপনি কয়েকদিন আগে, কালকে নাইস লেখছেন।
আমি লেখছি না ফেক আইডি লেগে সেটা ফলো করেন না তো, খালি আমার কথা বলেন কেন?
না, আলমের আইডি আর হিরো আলমের আইডি আমি চিনি।
আচ্ছা আলম ভাই, আপনি যেভাবে বলছেন বাংলাদেশটা সারা ওয়ার্ল্ডের অনেক স্টাররা আছে, তাদের ওয়াইফরাও মিডিয়াতে কাজ করে, আপনার বউরা কেন অন্য পুরুষের সাথে কাজ করতে পারবে না?
হ্যাঁ
আপনি মানে এইটা কেন আপনি চান? আপনার ওয়াইফও তো, আপনি তো মিডিয়া থেকেই নিয়ে আসছেন তাকে, সে কেন অন্য পুরুষের সাথে বা অন্য কোনো হিরোর সাথে কাজ করলে আপনার তো জ্বলে কেন?
না, অন্য পুরুষের সাথে কেন দলে আমরা বলি, সবাই কিন্তু সবকিছু মনে করে মেনে নিতে চায় না। যে আমি চাইতেছিলাম যে অন্য জায়গাতে আমি জুটিলে কাজ করলে সংসারে ওয়াইফ কি ক্যাসাল গন্ডগোল লাগবে, তাহলে তুমি আমার সাথে করে বাইরে মেয়ের দরকার নাই। কিন্তু আমার যে জায়গা হিরো আলম কাছে দশটা ছেলে মেয়ে কাজের জন্য ঘোরে, আমি নিজে প্রোডাক্ট করতে পারি, সে নাটক বান সিনেমা বানাতে পারে, তাহলে আমার বউ অন্য জায়গায় কেন কাজ করবে? অন্য জায়গাতে আমার বউ কাজ করতো যদি আমার মনে করেন আর্থিক সমস্যা থাকতো বা অথবা আমার জনপ্রিয়তা নাই, মনে করেন হিরো আলমের থেকে বড় ব্যক্তির কাছে কাজ করতে, তাহলে সে কাজ করতো।
কাকে বলতেছেন ভাই? আরো আধা ঘন্টা আগে থেকে ধরে রাখছি এইভাবে, আপনি এখন বললে তো হবে না।
তাদের মূলত টার্গেট হলো যে তারা আমাদের সম্মান নষ্ট করতে চায়। এক নম্বর কথা, সে বড় বড় কথাবার্তা বলে, তাকে বলেন তো সে আমার কাছ থেকে যাওয়ার পরে কয়টা ভালো কাজ করতে, খালি ঘুরে ফিরে তার জামাই লেগে গান করে, ঘুরে ফিরে তার জামাই লেগে গান করে।
আচ্ছা আলম ভাই, আমরা সেদিনকে রিয়ামণিকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি আপনার স্বামীর অবাধ্য হয়ে ম্যাক্স অভির সাথে কেন ড্যান্স করলেন বা আপনি কেন মিউজিক ভিডিও বানালেন? তিনি বলল তিনি বলল যে আপনার সাথে ঝগড়া ছিল, সেজন্য আপনার সাথে অভিমান করে তিনি এই কাজটা করেছে।
আচ্ছা,
আচ্ছা, এটা কি ঝগড়ার মধ্যে কি এই ধরনের কাজ হতে পারে? স্বামীর কথা অমান্য করতে পারে?
ঝগড়া বলতে কি বোঝাইছে? সে সন্দেহ করছে, মনে করেন ওই যে হটপড়াদি মেয়ে আছে, পরে গেলে কথা বলছে, আপনারা সবাই জানেন। আচ্ছা গেল, ঝগড়ার মধ্যে যতই ঝগড়া হোক করে, ওর সাথে মারা এক কথা মারেও নি গাড়েও নি গলে দেয়নি, কথা কোনো ঝগড়া হয়নি, ভালো কথা। তে আমার বাবা হসপিটালে, ওই কথায় কথায় কি বলে আপনি করে, এটা তো আমার কাজ। আরে বাবা তোর কাজ মানে কি না খেয়ে আছিস নাকি? তো এটাই কাজ আগে। সে বলে শুটিং করে, তা শুটিং যদি উপকৃত হয় সে সংসার কি করবি? এই তো কথায় কথায় আপনি ভাই ভাই আমার কাজ করতে হবে না, খেতে হবে না, আর ওই না খেয়ে আছে মনে হয়, বুঝলেন? এই কাজ করেই খাইতে হবে। তার মূলত উদ্দেশ্য হলো যে সে মনে করেন বিভিন্ন লোকের সাথে মনে করেন মূল টার্গেট সে ভিডিও বানাবি, মূলটাকে সে ভাইরাল হবে, মূলটাকে সে একজন স্টার হতে চায়, কারণ তার স্বামীর দরকার নাই তো।
আচ্ছা।
আপনি তো ঘুরে ফিরে একটা কথা, আরে ভাই তোমার কাজ করে খেতে হবে না, কাজ করা লাগবে না, ওই তো ঘুরে ফিরে তো আপনাকে কাজের কথা বলে। ভাই যে জায়গা তোমার স্বামী চাচ্ছে না কাজ করো না, তুমি কেন করবা? যে জায়গা আমার বাবা হসপিটালে, তুমি কেন কাজ করবা? এবং বারবার তুমি আপনি একই উদাহরণ দিচ্ছে ভাই, কাজের কথা কাজের কথা। আর একটা উদাহরণ কালকে দেখলাম আমি, সে আপনি না নাইন পয়েন্ট এফ এম একটা সাক্ষাৎ করতেছে যে কথা আমার বাবা বিজনেসম্যান, আর পরে আমাকে ছয়তলা বাড়ি আছে, ওরা তো ছয়তলা দুই বোন বারে ডান্স করে, দুই ভাই বেকার, দুই ভাই দুই বোন দুই বোনের দুই সোল পালে। হ্যাঁ, আবার কয় বা বলে দিয়ে করে, ওর বাবা ওরা দুই বোন দুটো গরু কিনে দিয়েছে, ওর বাপ এলাকায় গরু পালে, আর ওই করছে আমার বাপ বিজনেসম্যান। কত বড় চাপাবাজি কথাবার্তা বলে।
গরুর এটা কি বিজনেস না?
আহা বিজনেস না। এবং সে বলছে তাদের নাকি ছয়তলা ফ্ল্যাট আছে, যে ছয়তলা বলে বাড়ি আছে। হ্যাঁ, তা আমার কথা তোমাদের ছয়তলার বাড়িতে আছে, হ্যাঁ
ছয়তলা ফ্ল্যাট আছে, বাড়ি বলে নাই ভাই, ছয়তলার উপরে সে ভাড়াও থাকতে পারে।
ছয়তলা ফ্ল্যাট, হ্যাঁ বাড়ি করছে।
বাড়ি বলতে
সে বলছে যে আমার কথা তুমি যে এই যে বাকওয়াস কথাগুলো বলো, তোমার সেই ছয়তলা বাড়ি থাকতে তুমি ভাড়া থাকো কেন?
আচ্ছা।
হ্যাঁ, আর তোমার বাপারে মনে করো ওকে বাড়ির খবর নিয়ে দেখেন, ওকে বাড়ি ঘর হলো আপনার চাটাইয়ের বাড়ি ঘর, বেড়ার বাড়ি ঘর। এইবারে ঈদের কয় দেখে ইটে দেখে কেবল ঘর করতেছে, আর করতে আমার ছয়তলা বাড়ি।